হয় হই না জানাmapboxalom আপনি মাসে গিয়ে তো কোনো সেন্স কাজ করে না আপনাকে অনেক সকিটিস কে বলে শুনেছি আমি জানতে হলে সকিটিস কথা বলে যেও আপনার নাম হয়ে গেছে সকিটিস থাকেন কথা বলতে কম বলেন কি কাজ করেন না করেন শুধু তো দেখতেছি এই লোকটা কি উন্মাদ এই ধনে লোক কি করে সরকারের সঙ্গে থাকি আপনি তো সরকারে আছেন আপনি তো সরকারের একটা দায়িত্বে আছেন আপনি তো সরকারের নীতি নির্ধারণ করেন তো আপনি কি আপনার নীতিগুলিকে বারবার চেঞ্জ করবেন আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী উপদেষ্টাদের একজন জনাব মাহফুজ আলম এবং তার কাছে কর্মকাণ্ড উপদেষ্টার মতো পদের থেকে এ ধরনের কর্মকাণ্ড করাটা সম্ভব কিনা এটা নিয়ে আমার বিভিন্ন সময় সন্দেহ হয়েছে এবং সেগুলো আমি গোপন রাখিনি আমি সেগুলো প্রকাশ্যে বলেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমার বেশি মনে হয়েছে এই কাজগুলো উনি ঠিক করছেন না অন্তত পক্ষে এই পদের থেকে তো নয় তার সর্বশেষ যে নমুনা দেখতে পেলাম আমরা বিজয় দিবস উপলক্ষে বিজয় দিবসের রাতে উনি একটা লম্বা স্ট্যাটাস দিয়েছেন উনার ভেরিফাইড ফেসবুকে এবং সেই স্ট্যাটাসটা দিয়ে দু ঘন্টার মাথায় উনি আবার সেটাকে তুলেও নিয়েছেন এখন আপনি হয়তো বলবেন যে ফেসবুক স্ট্যাটাস শুধু দিয়েছেন সেটা নিয়ে আলোচনা করছি কেন হ্যাঁ আলোচনা আমি করছি দেখুন যে ফেসবুক স্ট্যাটাস শুধু তুলে নিয়েছেন সেটা আমার কাছে এলো কি করে এসেছে এই কারণে যে এটা নিয়ে এরই মধ্যে চারিদিকে তোলপাত পড়ে গেছে কেবল দেশে নয় বিদেশেও পড়ে গেছে আমার বিদেশ থেকে বেশ কয়েকজন বন্ধু আমাকে সেই স্ট্যাটাসটার স্ক্রিনশট পাঠিয়েছে এবং বলেছে আপনাদের বক্তব্যটা এরকম যে এই লোকটা কি উন্মাদ এই ধরনের নির্ধারণের বিপর্যে এই ধরনের কি করে থাকে এই প্রশ্নটা ওনারা করেছেন কেন তারা এই ধরনের কথা বললেন আমি আপনাদেরকে একটু একটু দেখাতে চাই বেশ বড় স্টেটাস সেই স্টেটাস উনি যেটা বলতে চেয়েছেন মূলত সেই কথাটা হলো যে উনি অখণ্ড বাংলার স্বপ্ন দেখছেন এটা উনি দেখছেন না উনি বলছেন যে এটাই আসলে বাংলা ছিল এটাই ছিল কিন্তু নানা রকম রাজনীতির কারণে ভারতের রাজনীতি পাকিস্তানের রাজনীতি ব্রিটিশ রাজনীতির কারণে সেটা ভেঙে গেছে এবং সেটা এক সমান হয়নি একরকম হয়নি প্রত্যাশার মতো হয়নি এবং না হওয়ার কারণে আজকে বাংলাটা এরকম খণ্ড বিখণ্ড এটাকে উনি কি বলেছেন ওনার ভাষায় বরং আমি আপনাদের একটু একটু করে পড়ে শোনাই এবং সেই স্ট্যাটাসের যে স্ক্রিনশট গুলো এখন তো মানুষের হাতে হাতে ঘুরছে সেই স্ক্রিনশট আমার কাছে এসেছে আমি সেখান থেকে কিছু দেখাচ্ছি আপনাদেরকে উনি যে লিখেছেন সেটা হলো যে বিজয় এসেছে বিজয় আসছে আমাদের তবে সামগ্রিক নয় মুক্তি সামগ্রিক নয় মুক্তি এখনো বহু দূর উনি বৌদ্ধ মুক্তিটা দিকে যেতে চাচ্ছেন ছুটি কি লেগেছেন শুনেন হিমালয় থেকে বঙ্গোপাসাগ পর্যন্ত এ অঞ্চলে সভ্যতা ও সংস্কৃতির যে গরণ তা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা মুসলিম হিন্দু নির্বিশেষে যে সে সভ্যতা ও সংস্কৃতির পূর্ণ বিকাশ ও হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ থেকে যে আছে এই জনপথটাকে পুনরুদ্ধার করতে হবে করে একটা দেশ বানাতে হবে এর সঙ্গে উনি সেই মানে কল্পিত যে একটা ম্যাপ ওটা উনি দিয়েছেন ওটা ওনার ম্যাপ না এটা পাকিস্তান আন্দোলনের সময় যখন পাকিস্তান আন্দোলন হচ্ছিল পাকিস্তান ভারত জন আন্দোলন সাতচল্লিশের ঘটনা উনিশশো সাতচল্লিশের দিকে তখন কিন্তু এই ম্যাপটা আমাদের এই দেশে অনেকে দিয়েছে মরণা ভাসানি যোগেন মন্ডল আবুল হাসিম সরোয়ার্দি এবং বঙ্গবন্ধু শেখ মুজিব তাজুদ্দিন এরাও এর সঙ্গে ছিল তারা এই মানে এইভাবে এই ম্যাপটা বিতরণ করছে সবার মাধ্যমে যে এটাই হবে বাংলাদেশের চেহারা এবং সেই চেহারার মধ্যে কি আছে আমি আপনাদের ম্যাপটা দেখাচ্ছি আপনার ম্যাপটা দেখুন সেই চেহারার মধ্যে আমাদের আজকে বাংলাদেশ আছে মুর্শিদাবাদ অত কলিকাতা এইগুলো জলপাইগুড়ি এগুলো আছে এবং সিস্টার বলতে ইন্ডিয়া বোঝানো হয় আসাম ত্রিপুরা মেঘালয় হ্যাঁ এই পুরো এলাকাটা মণিপুর এই পুরো এলাকাটা এর সঙ্গে যুক্ত হয়ে পুরো একটা ম্যাপ এখন এই ম্যাপ কিন্তু কেমন কল্পনায় মানে এই ম্যাপের রাজনৈতিক এই চেহারা কখনোই ছিল না এখন মাহফুজ আলম বলছেন যে এই মাপটা আগে একবার দেওয়া হয়েছিল সরবানি সাহেবটা দিয়েছিলেন ভাসানি ছিলেন ওনারা ছিলেন ওনারা দিয়েছিলেন সেই মাপটা বলছে যে এটা যতদিন পর্যন্ত অর্জিত না হবে ততদিন পর্যন্ত নাকি পুরোপুরি মুক্তি আসবে না এই ধরনের কথা আমরা আগেও শুনেছি আরো অনেকে এই ধরনের কথা বলেছেন অনেক ভারতীয় অনেক নেতা অনেকে মানে অখণ্ড বঙ্গের সকল্পনা করেছেন কিন্তু সেটা কিন্তু আমাদের বাংলাদেশ কিংবা ইন্ডিয়া কারোর মধ্যে কিন্তু সেটা গৃহীত হয়নি কেউ সেটাকে কিন্তু বাস্তবে রূপ দেওয়ার কথা ভাবেও নেই এবং সেটা যথাযথ বলে বলেও নেই কারণ বললে পরে কি হয় রাষ্ট্রীয় যে সার্বভৌমত্ব সেখানে কিন্তু নানা ধরনের প্রশ্ন আসে কাজেই সেটা আপনারা কতটা শোভন অথবা এ ধরনের একটা গুরুত্বপূর্ণ পদের থেকে সেটা নিয়ে কিন্তু আলোচনা আছে আমি আরো এই তোনার স্ট্যাটাস থেকে আরো একটু পড়ি উনি বলেছেন এ রাষ্ট্রের জন্মদান তথা ভারত নির্ভরতা ও ভারতের আধিপত্য মুক্ত রাখতে পঁচাত্তর আর পঁচিশ ঘটাতে হয়েছে দুই ঘটনার ব্যবধান ৫০ বছর কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি আমরা ভূগোল ও বন্ধবস্তে আটকা পড়ে গিয়েছি এবং উনি আরেক জায়গায় লিখেছেন শেষ দিকে আসেনি যে মনে রাখতে হবে দক্ষিণ এশিয়ায় আশ্রাফ মুসলিমদের ভূমি পাকিস্তান ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের ভূমি ভারত আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি বাংলাদেশ তাই বাংলাদেশকে এ খাঁচা থেকে বেরোতেই হবে দক্ষিণ এশিয়া নয় পুরো গ্লোবাল সাউথ বাংলাদেশের নেতৃত্ব অনুসরণ করবে এই হলো ওনার কল্পনা এবং ওনার চিন্তা এবং শেষে উনি যেভাবে শেষ করেছেন সেটা হলো চব্বিশ কেবল শুরু শেষ বিন্দু নয় এ অভ্যুত্থানের নেতৃত্ব জানেন তাদের লড়াই অসমাপ্ত লড়াই শেষ করতে তারা এখনো জীবন দিতে প্রস্তুত যাবেও হয়তো তাদের জীবন যারা ওনারা নেতৃত্ব দিয়েছেন সেই নেতৃত্ব যারা আছেন তারা জানেন যে আন্দোলনে শুধুমাত্র এটা এটা শেষ হইতে আরো অনেক দূর যেতে হবে মানে ওই অখণ্ড বঙ্গ তৈরি করতে অনেক প্রাণ যাবে ওদিকে যেতে হবে এই ধরনের কথা দেখার আমি আগে বললাম এগুলো অনেকে করতে পারে অনেকে বলতে পারে চিন্তা করতে পারে আলোচনা করতে পারে পড়ার টেবিলে আলোচনার টেবিলে করতে পারে লিখতেও পারে কোনো সমস্যা নাই কিন্তু সেটা রাষ্ট্রীয় আলোচনাকে এন্ডোর্স করা রাষ্ট্রীয় এই আলোচনাকে সমর্থন দেওয়া এটা কি সম্ভব এটাই সম্ভব নয় কেউ করবে তাহলে আপনি যখন করবেন আপনি যেটাকে নিয়ে আপনার আপনার অংশ হিসেবে বিবেচনা করবেন সেহেতু আরেকটা রাষ্ট্র সে কিন্তু ভিন্ন রাষ্ট্র এটা তো করতে পারেন না এমন কি আপনি যখন সরকারে থাকেন আপনি যখন সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে থাকেন তখন আপনি আরো পারেন না এটা তো হয় না জানা মহাপজalom আপনি মাথায় গিয়ে এত রকম সেন্স ক্যাচ করে না আপনাকে অনেকে সকনিস থেকে বলে শুনেছেন যে আপনি ওই সকনিস সকনিস কে ধরনের এমন কথা বলে

আমি যতটুকু বুঝি আমার যতটুকু উপলব্ধি আমি খুব একটা মেধাবী ছাত্র নই খুব বেশি পড়াশোনাও করিনি কিন্তু যতটুকু পড়েছি ভাই আপনাদেরকে আমার আপনাদের জ্ঞান আপনাদের কথাবার্তা আমাকে খুবই একমুখী মনে হয় আপনার এক বইয়ের পাঠক বলে আমার ধারণা আপনাদের নিয়ে সতর্ক থাকা উচিত আপনি দেখেন একটা কথা আমি আরেকটা কথা বলি যদি এটাই আপনার উদ্দেশ্য হয় এটাই আপনার বক্তব্য হয় এটা আপনার বিশ্বাস হয় তাহলে এই স্ট্যাটাসটা দেওয়ার দু ঘন্টার মধ্যে উঠাই দিলেন কেন এই কারণে নিয়েছেন আপনাকে কেউ না ঠিক না অত আমি উঠিয়ে দিলাম এটা হতে পারে কিন্তু যে নাকি এরকম একটা বড় বিষয় যে বিষয়টা নাকি আমাদের আন্তর্জাতিক অঙ্গনে আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে সংঘাত তৈরি করার মত অবস্থায় নিয়ে যেতে পারে রাষ্ট্রকে সেই ধরনের বক্তব্য আপনি করে দিয়ে দিচ্ছেন আমার তুলে নিচ্ছেন ভাই এটা তো ছেলে খেলা না পুতুল খেলা না পুতুল খেলার যোগ্যতা নিয়ে রাষ্ট্র চালাতে গেছেন এত সহজ না এ ধরনের কথা আপনি মানে পাঠ চক্রে বলতে পারেন পল্টনের মাঠেও বলতে পারেন কিন্তু সরকারের একজন উপদেষ্টা ভেরিফাইড ফেসবুকে এই ধরনের মন্তব্য করবে এবং তারপর আশা করবে যে এটাকে ইস্যু আমাদের প্রতিবেশী রাষ্ট্র কেউ আমাদের এখানে নাক গড়ানোর সুযোগ নেবে না এটা আপনি ভাববেন কিভাবে শুনেন একটা কথা বলি মাঝে মাঝে বলিনি যে স্বৈরাচারের পতন ঘটানো এবং নতুন একটা দেশ গড়ে তোলা এক জিনিস না ভবন ভাঙে না ভবন ভাঙতে দেখেন ভবন ভাঙার জন্য এক ধরনের শ্রমিক লাগে ভবন ভাঙাটাও ভাঙে সেই শ্রমিক গড়ার জন্য আর কি ঠিক তো আপনারা একটা সরকার নামিয়ে দিয়েছেন মানে এই না তো আপনার নামার নেই কিন্তু অন্য সবাই নামিয়েছে আপনারা সেটা সামনে ছিলেন কেবল ওই সময়ের প্রয়োজনে ওই সময়টা আপনাদের সামনে নিয়ে এসেছিলেন অন্য কোনো কিছু না অন্য কোনো কিছু না অন্য বছর চলতে থাকে আন্দোলন পনেরো বছর চলতে থাকে মানুষের মানে ক্ষোভ মানুষের পুঞ্জীভূত যে বিদ্রোহ ক্রোধ সেটার চূড়ান্ত পর্যায়ে উঠেছে তখন সময়ের কারণে আপনারা সামনে চলে এসেছিলেন এখন এই আন্দোলনের পুরা কৃতিত্ব নিজেদের কাছে নেওয়ার চেষ্টা করেন না আপনারা সেই পর্যায়ের লোকজন না এর মধ্যে আপনারা হারে হারে প্রমাণ করে দিয়েছেন

এটা আন্তর্জাতিক এত সহজতা দুনিয়াটা আমি আশা করবো যারা আসামি উপদেষ্টা মন্ডলে তাদের মাথায় রাখতে হবে যে সতর্ক হয়ে কথা বলাটা কেবল যোগ্যতা নয় কেবল ভদ্রতা নয় একই সঙ্গে এটা না করলে